পানিহাটি চিরাদধির দণ্ড মহোৎসবে সকল সাধু গৌর বৈষ্ণবগণের শ্রীচরণে জানাই কৃষ্ণময় সুপ্রভাত এবং ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। আজ হলো দণ্ড মহোৎসব, পানিহাটিতে উৎসব হবে। তোমরা তো সকলেই জানো যে এই পানিহাটি চিরাদধি মহোৎসব কতটা বিখ্যাত। আর আজকে দেখো সকালবেলা ভগবানকে আমি অফার করেছি চিরা, কলা, আম, তার সাথে হলো মিষ্টি দই। আগের বছরও কিন্তু আমি দিয়েছিলাম। আর কালকে তোমাদের সাথে এই মেহুলের জামাটা শেয়ার করা হয়নি, এই জামাটাও কিন্তু আমি কালকে গিয়ে কিনে এনেছিলাম। আর দেখো গোবিন্দকে কত সুন্দর লাগছে। আর সকালবেলা উঠেই ঘুম থেকে উঠেই স্নান করে তাড়াতাড়ি করে পুজোটাও সেরে নিলাম ভগবানকে। আর তারপরে এবার আমি বেরোবো। আর চলো আজকে কোথায় যাব সেটাও তোমরা পুরোটা দেখতে পারবে, চলো।
গুড মর্নিং সবাইকে। আজকে হলো দধি চিরা মহোৎসব। তো আজকে আমি এখন যাচ্ছি হলো সোদপুরের পানিহাটি ইস্কনে। আমি একাই যাচ্ছি, আর এই যে আমার সাথে গোপুসোনা যাবে। আমি একা মানে আমি আর আমার গোপুসোনা এখন যাব। তো চলো বেরোনো যাক, গিয়ে তোমাদের সাথে সবটা আমি শেয়ার করছি।
এই যে আমি সকাল 8টার সময় বেরিয়ে পড়েছি গোবিন্দকে নিয়ে, আর যাব হলো পানিহাটি ইস্কনে। কারণ আজকে উৎসব আছে, তোমরা তো জানো। আগের বছর আমি একাই গিয়েছিলাম আর এই বছর আমি একাই যাচ্ছি। আর আমি একা কোথায়, যার কাছে গোবিন্দ আছে তার কি আর জীবনে কোনো বন্ধুর দরকার আছে বলো? যার কাছে শ্রীকৃষ্ণ আছে তার কোনো বন্ধুর দরকার নেই, সে একাই কাফি। তো এই যে আমি বেরিয়ে পড়েছি, বেরিয়েই দেখো নেমে পড়েছি। আর কি ভিড়, প্রচণ্ড ভিড় হয় কিন্তু এই মহোৎসবে। আর ভীষণ ভালো লাগে এখানে, মনটা এসে শান্তি হয়ে যায়। আর এই দেখো আমি চলে এসেছি, অনেক রাস্তা কিন্তু বন্ধ রয়েছে, তো অনেক ঘুরে ঘুরে আর কি যেতে হচ্ছে। তো টোটোওয়ালা অনেক আগে নামিয়ে দিয়েছে, তারপর ওখানে নেমে গেলাম। আর এই দেখো এবারে মেলা স্টার্ট, চারিদিকে কত সুন্দর মেলা বসা। তোমরা জানো আমি ভীষণ পছন্দ করি মেলা। আর এই দেখো সবাই এখানে কেনাকাটা করছে, আর প্রচুর দোকান, দেখো এপাশ ওপাশ দুধার ধরেই কত দোকান। আর সব থেকে বেশি ভালো লাগে সবটাই গোবিন্দর জিনিস, এইটাই সব থেকে বেশি মন কেড়ে নেয়। কারণ আমরা তো গোবিন্দর প্রেমে পাগল, আর গোবিন্দর যে কোনো জিনিস দেখলেই যেন আমাদের মনটা একদম আনন্দে আত্মহারা হয়ে যায়, চারিদিকে যেন ভগবানের জিনিস। তো আমি প্রথমে না ভুল রাস্তাতে ঢুকে পড়েছিলাম, মানে আমার যাওয়ার কথা ছিল ডান দিকে, চলে এসেছি আমি বাঁ দিকে। ওই যে ভগবানের ছলনা, কারণ ভগবান বলছে এদিকে আয়, আমি তো বসে আছি তোর জন্য, তুই আমাকে নিয়ে যাবি না তোর বাড়ি, এই দেখ। তো আমি ভুল রাস্তায় প্রথমে ঢুকে যাওয়ার পরেই দেখতে পারি গোবিন্দ আমার জন্য বসে আছে। আর এই দেখো আমার দুজন ছোট্ট পুচকু সোনা, যাদেরকে আমি আজকে আমার বাড়িতে নিয়ে আসবো। আর এখানে কিন্তু দাম খুবই কম নিয়েছে, আর সচরাচর এরকমই দাম হয়ে থাকে। তো একটা গোপাল নিল 50 টাকা, আর একটা গোপাল নিল 60 টাকা। কাকুর কাছে ভীষণ মিষ্টি মিষ্টি গোপাল রয়েছে, তো দেখো কত সুন্দর। তো আজকে আমি এই দুজন সোনাকে নিলাম, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর আসার পরেই যে প্রথমেই গোবিন্দকে নিয়ে নিতে পারবো, এই যেন ভগবানের এক আলাদাই ইশারা ছিল আমার কাছে। তো অনেক ভালো কিছু হয়তো জীবনে কিছু হয়তো করেছি, যার জন্য এরকম দিন কাটাচ্ছি ভগবানের সাথে, এই যেন অনেক অনেক মানে ভালো লাগার একটা জিনিস। আর এখানে দেখো চারিদিক ধরেই কিন্তু সবাই জল দিচ্ছে, হাওয়া দিচ্ছে, বাতাসা দিচ্ছে, দই চিড়ে দিচ্ছে, যাতে ভক্তদের কষ্ট না হয়। এই দেখো রাস্তায় কত কিছু জিনিস নিয়ে বসেছে, এই যেন দেখেও শেষ করা যায় না, মন একদম ভালো করে দেওয়ার মতন দিন। যাওয়ার পথেই দেখা হয়ে গেল গোবিন্দর সাথে। এই দেখো গোবিন্দ, এখানে তিনজন গোবিন্দ টোটাল বসে রয়েছে। এত ভালো লাগছিল না কি বলবো। আর এই কাকুটা আমাকে বলছিল তুমি কিন্তু জল খাও, একটু জল খাও আমাকে বলছিল। তো আমি বললাম আমি তো পুজো দেবো। তারপরে বললো যে তুমি ঘুরে এসে এখান থেকে কিন্তু জল খেয়ে যাও। সত্যি ভগবানের কি অপরূপ লীলা, যেখানেই যাই না কেন এত সুন্দর সুন্দর মানুষ আমার সাথে আলাপ করিয়ে দেয়। ভগবানের স্থানে গেলে যেন আলাদাই একটা ট্রিটমেন্ট আমি পাই। আর কাকুটা আমাকে বারবার বলছিল তুমি আসার সময় কিন্তু একবার এখান থেকে জল খেয়ে যাও। আর এই দেখো চারিধারে কত দোকান বসেছে।
আজকে এসেছি হলো পানিহাটি দন্ড মহোৎসবে। তো আমি এখানে এসে গোপাল কিনেছি। এই দেখো, আমি মেলায় আসবো আর গোপাল পাবো না সেটা কি কখনো হয়েছে? কোনোদিনও হবে না। আমি যেখানেই যাব ভগবান সেখানেই আমাকে দেখা দেয়। আমি জানি না কি ভগবানের লীলা।
পানিহাটি ক্লাবের সামনে অটো আছে সোদপুর স্টেশন যাওয়ার জন্য। যাদের পুজো দেওয়া হয়ে গেছে বাড়ি যাবেন সোদপুর স্টেশন। পানিহাটি পৌরসভার তরফ থেকে ধন্যবাদ জানানো হচ্ছে, স্বেচ্ছাসেবক বাহিনীদের ধন্যবাদ জানানো হচ্ছে পানিহাটি পৌরসভার তরফ থেকে। পানিহাটির বিধায়ক মিতা ধর মালিকতলা থেকে এসেছেন। আপনার জন্য আপনার লোক আমাদের এই পানিহাটি পৌরসভার অনুসন্ধান কেন্দ্র অপেক্ষা করছেন, আপনি এখানে এসে যোগাযোগ করুন।
পানিহাটি ভক্ত সেবা সংঘের পরিচালনায় তৃতীয় আয়োজন করা হয়। আজ তার তৃতীয় দিন। এই তৃতীয় দিনের শুভ সকাল থেকে বিভিন্ন নাম সংকীর্তনের মাধ্যমে সময় অতিক্রান্ত করেছে। সেই সঙ্গে যে সকল ভক্তবৃন্দ এখনো পর্যন্ত মহাপ্রভু শ্রীচরণে ভোগ নিবেদন করতে পারেননি, আসুন আমাদের মন্দিরে ধীরে ধীরে মহাপ্রভু শ্রীচরণে ভোগ নিবেদন করুন। বিমল কর্মকার, বিমল কর্মকার।
যেখান থেকে আমরা নর্মাল সময়ে এমনি পায়ে হেঁটেই চলে যেতে পারি, এতটাই ফাঁকা থাকে। আর আজকে পানিহাটি দণ্ড মহোৎসবের উৎসবের দিন কি পরিমাণে ভিড় তোমরা দেখো। আর প্রত্যেকটা মোড়ে মোড়ে পুলিশের কিন্তু ভিড় জমে রয়েছে, প্রচুর পুলিশ দেওয়া রয়েছে, প্রচুর জলের ব্যবস্থা রয়েছে, হাওয়া দেওয়ার ব্যবস্থা রয়েছে, দই চিড়ার ব্যবস্থা রয়েছে, মানে আলাদাই ট্রিটমেন্ট রয়েছে ভগবানের স্থানে ভক্তদের জন্য। আর এই দেখো কত সুন্দর দর্শন করছি আর কত ভিড় তোমরা দেখো।
জেনারেলি নর্মাল যখন যাই একটুও ভিড় থাকে না, কত ফাঁকা থাকে। আর এই সময়তে কি ভিড় হয়, দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে আসে শুধুমাত্র ভগবানের দর্শন করার জন্য। আর ভগবানের প্রিয় কত জনে রয়েছে দেখো, ভগবানের জন্য সবাই পাগল। আর এই দেখো সবাই কিন্তু জল দিচ্ছে, বাতাসা দিচ্ছে সব সময়, যাতে ভক্তরা মানে একদম অসুস্থ না হয়ে পড়ে এই গরমে।
নিয়ে এগোবেন। কোনো রকম 2 মিনিট পর পর
Single line Mataji, single single. Hare Krishna, Hare Krishna, Hare Krishna Mataji বলো, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
যে সমস্ত ভক্তরা মহাপ্রসাদ পাচ্ছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, মহাপ্রসাদ খেয়ে উচ্ছিষ্ট পয়সা যেখানে সেখানে ফেলবেন না, নির্দিষ্ট স্থান করে দেওয়া হয়েছে সেখানেই ফেলবেন।
হরে কৃষ্ণ।
আমি লাইনে দাঁড়িয়েছি, তো ভাবলাম ওদিক দিয়ে হয়তো বাইরের দিকটা বেরিয়ে যাব। তো তারপরে দেখি সবাই হাওয়া করছে, আর তারপরেই দেখি এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। সত্যি ভগবান যে কত কিছু ভেবে রাখে তার ভক্তের জন্য। এখন ভয়েস ওভারটা দিচ্ছি, বলতে বলতেই যেন আমার কান্না পাচ্ছে। মানে হয়তো আমার কপালে ছিল আজকে প্রসাদটা পাওয়ার, তো ওই লাইন দিয়ে বেরোনোর সময়তেই দেখি প্রসাদ দেওয়া হচ্ছে। আমি জানতামও না যে ওখানে প্রসাদ দিচ্ছে। তো তারপরে প্রসাদ পেয়ে গেলাম সকালবেলা। মানে এক অপরূপ মানে দিন আমি আজকে কাটালাম। আমার এখনই বলতে বলতে আমার কান্না পেয়ে যাচ্ছে। সত্যি ভগবান আমাদের জন্য কত কিছু ভেবে রাখেন না, আর আমরা ভগবানের জন্য সেরকম কিছুই করতে পারি না। তোমাদেরকেও বারবার বলি যে ভগবানের পথে ফিরে আসো, ভগবানের পথে ফিরে আসো। ভগবান ভক্তের জন্য অনেক কিছু করেন, অনেক কিছু করেন, তার ইশারা বোঝা বড় দায়। তো আমি যেখানেই যাই না কেন ভগবানের এত সুন্দর সুন্দর ইশারা আমি লক্ষ্য করতে পারি আমার জীবনে, যা বলার মতন না। আর এই দেখো চারিধারে সবাই সেল করছে এখানে, খুব কম দামে জিনিস বিক্রি হয়।
গুরুদেব এই কর্ণমূল থেকে মন্ত্র দেবে, সেই কর্ণমূল থেকে মন্ত্র দেহমূলে যাবে, আর দেহমূলে যত তমগুণ আছে সব বিদায় হয়ে সাত্বিক উদয় হবে, তখন আমরা বুঝবো।
আর তোমরা তো লীলাটা জানোই যে নিত্যানন্দ মহাপ্রভু কিন্তু রঘুনাথ দাস গোস্বামীকে শাস্তি দিয়েছিল, সেই শাস্তির জন্যই কিন্তু আজ
সবে আমি বাড়িতে এলাম, এখন বাজে হলো 11টা। এসেই আমি এসিটা চালিয়েছি, গরমে কাহিল হয়ে গেছি। তার মধ্যে তো না খেয়ে গেছিলাম। আর যে কোনো মন্দিরে গেলে না আমার খেয়ে যেতে একদম ইচ্ছা করে না। আর এই পানিহাটি মহোৎসবটা কত বড় একটা উৎসব তোমরা তো সকলেই জানো। আর কি ভিড় তোমরা দেখলে। কিন্তু এই কাকুটা যে আমাকে জল খেতে যেতে বলেছিল কোন দিকে বসেছিল সত্যি আমি আর গুলিয়ে ফেলেছিলাম, এত ভিড়, এত রোদ তো। আর মানে সত্যি ভগবানের অশেষ কৃপা, মানে আমি অটো থেকে নামছি, টোটো, টোটো থেকে নামছি, মানে যে কোনো লোকেশানে পৌঁছে যাচ্ছি, মানে এই এক অদ্ভুত লীলা। তারপরে কালীবাড়িতে এসে নামলাম, নামার পরেই আবার রিক্সা পেয়ে গেলাম সাথে সাথে, মানে একটুখানিও দাঁড়াতে হয়নি। তো আমি যে কোনো ভগবানের স্থানে গেলেই ভগবান আমাকে এত সোজা সোজা ওয়ে বার করে দেয়, যেটা আমি পুরীতেও লক্ষ্য করেছি। ভগবানের ইশারা ভীষণ সুন্দর, ভগবানের পথে থাকলে মানে একদম রাস্তাটা তোমার স্মুথ করে দেবে। এটা তো আমি নিজে ভীষণভাবে মানি, কারণ আমি প্রত্যেকটা জায়গায় যাই আর প্রত্যেকটা জায়গায় দেখি যে কোনো রকম কোনো বাধা আমার লাইফে আসে না, ঠিক একদম স্মুথ সমান একটা রাস্তা করে দেয় যেখান থেকে আমি সোজা হেঁটে চলে যেতে পারি। তো ভীষণ ভালো কাটিয়েছি। আর যে কোনো মন্দিরে গেলেই না আমার প্রচণ্ড কান্না পায়, আমি কেঁদেছি, দেখো আমার চোখটাও একটু বসে গেছে, খুব কান্না পাচ্ছিলো আমার, এত কান্না পাচ্ছিলো না। আর দুটো গোপাল নিয়ে এসেছি। আর গোপালের রাস্তাটাও তোমাদেরকে বলছি, আমার যাওয়ার কথা ছিল ডান দিক দিয়ে, আমি চলে গেছি বাঁ দিকে। বললাম বাঁ দিক দিয়েই যাই, ওই যে দুজন অপেক্ষা করছিল আমার জন্য। তো আজকে আমার বাড়িতে এসেছে এই দুজন, এই দেখো সারাটা রাস্তা নিয়ে এসেছি। খুব চিন্তা হচ্ছিল যে ভেঙে যেন না যায়, দেখো কোনো কিচ্ছু হয়নি, কি সুন্দর না আমার জন্য বসেছিল, হাতটা দেখো কি অপরূপ সুন্দর। আর এই একজনকে এনেছি, আর তোমরা তো জানো আমার মাটির গোপাল কত প্রিয়। এই যে আমার সোনাকে এনেছি, খুব কম দাম নিয়েছে, আর এরকমই দাম হয় মাটির গোপালের। তো খুব ভালোভাবে কাটিয়েছি আজকের দিনটা। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে, হরে কৃষ্ণ।